নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, সোমবারের দুপুরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি বন্ধুরা গতকালকে ভিডিওটা দিতে পারিনি, গতকাল আমার একটু শরীরটা খারাপ ছিল, এই জন্য ভিডিওটা দিতে পারিনি। তো যাই হোক, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম সোমবারের দুপুর। বন্ধুরা দেখো আমি আজকে কি কি রান্না করেছি। আজকে করেছি বন্ধুরা এই যে শাপলা। আমাদের কি বলতো বন্ধুরা, শ্রাবণ মাসের এই যে শেষ দিনে মা মনসার পুজো হয়, তো তারপরে শাপলাটা খেতে হয়। এই জন্য বাজারে উঠেছে, কিন্তু আমাদের খেতে নেই দেখে আমরা খাইনি। তো শাপলা আজকে করেছি। শাপলা কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাপলা একটু ভাজা ভাজা মতো করেছি। চিংড়ি মাছ ছিল না আজকে। আর বন্ধুরা এটা করেছি কাচকি মাছের চচ্চড়ি। এই যে সমুদ্রের যে কাচকি মাছটা, সেই কাচকি মাছের চচ্চড়ি। আর এটা হলো pangas macher jhol আলু বেগুন দিয়ে, ওটাও কালো জিরে দিয়ে ধনে পাতা দিয়ে করেছি। তোমরা আজকে কে কী খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো, আর আজকে মেনুগুলো তোমাদের কাছে কেমন লাগলো আমার মেনুগুলো, তা সেটাও জানাবে। মানে এই বছরে প্রথম এই শাপলা খাওয়া, প্রথম খাচ্ছি আজকে শাপলাটা। চলো দেখি কেমন হয়েছে। ভালো তো হয়েছে। তো বন্ধুরা শাপলাটা একটু মানে দোকানে তুলে রেখে দিলে যেরকম হয়, শাপলাটা মনে হয় আজকে তোলেনি, গতকালকে তুলেছে, এই জন্য একটু শুকিয়ে গেছে, কিন্তু খেতে ভালো হয়েছে। লাল লঙ্কা বন্ধুরা, কারণ শাপলাটা একটু সবুজ সবুজ রঙের ছিল, এই জন্য লাল লঙ্কা দিয়েছি, লাল রঙের লঙ্কা দিয়েছি।
তোমরা কারা কারা খাও শাপলা, আর শাপলা দিয়ে তোমাদের কাছে কোনটা ভালো লাগে? শাপলা দিয়ে বড়া খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, ইলিশ মাছের মাথা দিয়ে খাওয়া যায়, বা রুই মাছের মাথা দিয়েও খাওয়া যায়। আর আজকে আমি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এমনি ভাজা ভাজা করেছি, সেটাও ভালো লাগে। তোমরা যারা খাও তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগে আমাকে একটু জানাবে। আর এটা বন্ধুরা আমি আলু বেগুন দিয়ে এই মাছ চচ্চড়িটা করেছি। তবে বন্ধুরা এখনকার আলুগুলো দেখবে একটু মিষ্টি মিষ্টি, আর বেগুন দিয়েছি, ঝালটা একটু বেশি দরকার ছিল, ঝালটা দিয়েছি, জানি না ঝালটা তারপরে একটু কম হয়ে গেছে। চচ্চড়ি রান্নাতে একটু ঝাল বেশি হলে ভালো লাগে। মাছ চচ্চড়িটা একটু ঝাল দরকার ছিল। অনেকে বন্ধুরা শাপলা তো আরও আগেই উঠে গেছে বাজারে, আর এবছর এদিকে বর্ষাটা বেশি হয়েছে, তো বৃষ্টির জল যত মানে বাড়বে তত শাপলা বড় হয়। এই শাপলাগুলো অনেক বড় বড় ছিল, অনেকেই আগে খায়, তা আমরা এই মা মনসার পুজোটা না হলে খাই না। যাক, বছরের প্রথম খেলেও ভালো খেয়েছি। এই মাছটাতে আলু বেগুন দিয়ে ডালের বড়ি দিয়ে করলে দারুণ লাগে।
বেগুনগুলো একটু ভেজে দেবে, একটু পরে দেবে বেগুনগুলো ঝোলে, তাহলে বেগুনগুলো পুরো গলে যাবে না। আর ভাজলে তো এমনিতেই বেগুন নরম হয়ে যায়, আর ঝোলে দিলে আরও গলে গলে যাবে। একটু মানে নামানোর কিছুক্ষণ আগে মাছটা যখন দেবে তখন বেগুনটা দেবে, দেখবে বেগুনগুলো ওদিকে নরমও হয়ে যাবে, আবার খেতেও ভালো লাগবে। তুমি মুখে দিয়ে দিয়ে খেতে পারবে। মানে ভাতে যেটা মেখে খাই সেইভাবে মেখে না খেলেও এইভাবে মুখে দিয়ে খেতে পারবে বেগুনটা। এটা ঠিকঠাক আছে। তবে বন্ধুরা অনেকে দেখি মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে করে, তা আমি করিনি সেইভাবে, তো ইচ্ছা আছে একদিন করার। তেলটা খায় না pangas macher, কিন্তু তেলটার জন্যই আমার বেশি ভালো লাগে মাছের। পুরো পেটির মাছটা নিইনি কেন বলো তো বন্ধুরা, যেহেতু কাঁটাটা থাকবে না, আর কাঁটাটা আমার একটু খেতে ভালো লাগে, তোমরা জানো যারা প্রত্যেকদিন আমার ভিডিও ওয়াচ করো। এই pangas মাছটা বন্ধুরা বিলের, অনেক সময় মানে কিছু pangas মাছে একটা কেমন কাদা কাদা গন্ধ লাগে, তো এই মাছটাতে সেটা নেই।
আমি ইচ্ছা করে বন্ধুরা কাটার অংশটা নিয়েছি। দেখো বন্ধুরা, লোডশেডিং হয়ে গেল, কি আর করব, খেতে খেতেও। যাই হোক, আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা। আমার ভিডিও যদি তোমাদের কাছে আচ্ছা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বুঝতেই পারছো কি কাণ্ডটা হয়ে গেল খেতে খেতে, একদম শেষ অবধি মানে ঠিক করে খেতেও পারলাম না শান্তি করে। যাই হোক বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই সাবধান থেকো। টাটা।